এই চান পান করো। আচ্ছা
হ্যাঁ,
আরে আমার 2 মিনিট লাগবে,
না না,
ওদের বেশিক্ষণ লাগে না।
দাঁড়াও।
ওইকে বলা হয়েছে আমাদেরকে নিয়ে যাবে একটু টাইগার হিল দেখাতে।
এই মাথাটা একটু তেল দিয়ে চান করিও তো।
স্পটটা অ্যাটলিস্ট হয়তো দেখতে পাবো না, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো না,
আরে ঠিক আছে, ওইটা আর কি আছে আমার।
না, স্পটটা দেখবো আমরা, আমি বলেছি স্পটটা দেখবো।
স্পটটা গিয়ে দেখা যাবে।
এই দিনটা হলো দ্বিতীয় দিন, দার্জিলিংয়ে যাওয়ার দ্বিতীয় দিন। সকালবেলা ভোরবেলা উঠে আমরা রেডি টেডি হয়ে দেখো শুয়ে আছি। ভোরবেলা 3টের সময় উঠেছিলাম টাইগার হিল যাবো বলে, কিন্তু এমন বৃষ্টি, গাড়িওয়ালা বললো না যাওয়া যাবে না, আর কেউই যাচ্ছে না, আপনারা একা গিয়ে কী করবেন। বাইরে দরজা খুলে দেখি প্রচণ্ড বৃষ্টি, তাই আর যাওয়া হলো না। টাইগার হিল তো আর যাওয়া হলো না। তা আজকের দিনে আবার অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, মোটামুটি 11টা পয়েন্ট দেখতে নিয়ে যাবে এরা গাড়ি করে। সেই রেডি রেডি হয়ে চলে এসেছি দেখো। আর আমরা কজন কিন্তু সব কিছুতেই লেট, সবাই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে নিল, আমরা সেই লেটেই ঢুকেছি, তখন কেউই নেই মোটামুটি। গাড়িওয়ালা এসে অনেকবার ফোন করে ফেলেছে যাওয়ার জন্য। এখানে দেখো আমরা খেতে চলে এসেছি, আর ওরা দিয়েছে, আর সেই দিন দিয়েছিল লুচি, চানা মশলা আর একটা করে ডিম সিদ্ধ আর চা। টিফিনটা কিন্তু খুবই ভালো। এমনি অনেক বেলা হয়ে গেছে, তাই ঝটপট খেয়ে নিচ্ছিলাম। কতটা তাড়াতাড়ি আর খেতে পারি, 4টে কচুরি লুচি খেয়েছি, বেশি আর খেতে পারিনি। সবার টিফিন করা কমপ্লিট, এবার গাড়িতে উঠছি অনেক তাড়াতাড়ি, মানে এতটাই দেরি হয়ে গেছে, গাড়িওয়ালা তো রেগে মেগে বোম হয়ে গেছে। এই দেখো গোপু সোনাও আমাদের সাথে যাচ্ছে, আর এই যে সবার আগে টুটু পাগলা উঠে যাচ্ছে গাড়িতে।
বাবান হাই করো,
না, রেখে দাও, পরে আবার ফোন করবো,
মানু
পরে বলবো ওখানে। এখন কিছু খাই
প্রায় 40 মিনিট পর নামালো এক জায়গায়, সেই জায়গাটার নাম হলো গিয়ে জাপানিজ টেম্পল। তা নেমে পড়লাম। জায়গাটা এত সুন্দর দেখো, সেই পাহাড়ের একদম উপরে একটা মন্দির, ওই মন্দিরে এবার সব উঠে যাবো একে একে, কিন্তু সবাই এটা ছিল একটা বুদ্ধ মন্দির। আমি আর মেয়ে উঠে যাচ্ছি, ওর বাবা ওঠেনি, কারণ যেহেতু কোমরে ব্যথা, এতগুলো সিঁড়ি বাইতে পারবে না, আর সিঁড়িগুলো যথেষ্ট খারাপ, সেই জন্য ওর বাবা নিচেই দাঁড়িয়েছিল। এই মন্দিরটা অনেকটা সে পুরীর কোনো ধবলগিরি মন্দির আছে পাহাড়ের মাথায়, অনেকটা সেরকম টাইপেরই লাগছিল, আমার তো অন্তত লাগছিল। জানি না কে কে গেছো তাদের কাছে কী লেগেছে। আর ওপর থেকে নিচটা এত সুন্দর লাগছিল দেখতে, ভীষণই সুন্দর। তবে আকাশটা পরিষ্কার ছিল না, খুব মেঘ করেছিল, যার জন্য তো সকালবেলা টাইগার হিলটাও আমরা যেতে পারিনি। তবে যেটুকুই পাওয়া গেছে এটাই অনেক, কারণ আমরা পুরো বৃষ্টি মাথায় করে নিয়ে গেছি, আগের ব্লগেও বলেছি। আর এই দেখো আমার গপু দুটো কি সুন্দর ফর্সে, এদেরও একটু ফটোশ্যুট হচ্ছিল। আর সবাই এসে এসে গপুদের বেশ আদর টাদর করছিল, বলছে এত দূর নিয়ে এসছো, কীভাবে নিয়ে এসছো, কী বৃত্তান্ত সবাই জানছিল, বেশ ভালো লাগছিল। এইবার চলে এসেছি দেখো সেকেন্ড স্পট, এটার নাম হলো কি ঘুম মনেস্ট্রি। এই মন্দিরটা এত ঠান্ডা পরিবেশ, মানে এখানে কথা বলা যায় না বেশি একটা, ভেতরে বারণ করাই আছে, একদম সাইলেন্ট, মন্দিরের ভেতরে একদম নীরব। আর এখানে যে বুদ্ধদেবটা রয়েছে সেটা যে কত বড়, আর ভেতরটা এত সুন্দর ডেকোরেশন করা, ওনার যে জিনিসপত্র বা যাই কিছু আছে এত সুন্দর করে সাজানো। এখানে দেখো কত বড় একটা লাফিং বুদ্ধ রয়েছে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
ভেতরটা গেলে বেশ একটা শান্ত পরিবেশ, মনেরও বেশ একটা শান্তি হয়। আর আমার সব থেকে যতগুলো স্পট ঘুরেছি সব থেকে বেশি ভালো লেগেছে ঘুম মনেস্ট্রিটা। ভেতরটা এতটাই সুন্দর, আর জিনিসপত্রগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে। ওদের ওখানকার সেই মানে গ্লাস বুদ্ধদেবকে যে দিয়েছে খেতে, আর দেয়ালে ওদের ভাষায় কিছু লেখা ছিল, সেটা আমার পড়ে উদ্ধার করতে পারিনি, আমরা শুধু দেখিয়ে এসেছি। দার্জিলিংয়ে ঢোকা থেকে এই অবধি প্রায় দুদিন কেটে গেল, এই প্রথম আমরা টয় ট্রেনটা দেখলাম। ঘুম মনেস্ট্রির থেকে বেরিয়ে তারপর নিয়ে গেল এরা বাতাসিয়া লুপ। এই জায়গাটাও বেশ ভালো, এখানে একটা ছোট্ট মার্কেট মতন আছে, ওইটা একটু ঘুরে নিলাম।
চলো করো।
না তুই কর।
তুই কর।
হাই, কেমন আছো তোমরা? ভালো আছো তো? শরীর ফরীর ভালো আছে তো? নাও কথা বলো।
তুই কি বলো তো। এখানে ঢুকতে কিন্তু 50 টাকা করে টিকিট লাগে। তা 50 টাকা করে টিকিট কেটে আমরা সাতজন ঢুকে
टाइम का कुछ मैटर है?
বল, জিজ্ঞেস কর, সেটা জিজ্ঞেস কর।
टाइम का कुछ मैटर है क्या?
ঠিক আছে। তুলছে ঘুরে ঘুরে, খেয়াল করিনি তোমার তো নাক নেই। বাহ,
আর আমার মেয়েটা তো গজেন্দ্রর মেয়ে হয়ে গেছে।
গজেন্দ্র মেয়েকে বেড়েই পাচ্ছে না। দেখি বাবান ঘর
ছেঁড়া কেন?
কই
বেলটা লাগিয়ে দিতে বলো, না জামা চেঞ্জ করতে বলো। 40 টাকা ভাড়া দেবো বলো, খুলে যাচ্ছে।
রাজা ধীরাজ পতার রহি হ্যায়।
সবাই আমরা ওখানকার জামা প্যান্ট মানে ওখানকার ড্রেস পরে নিয়েছি। এবার কিছু ফটো টটো তুলবো। তো চলো, দার্জিলিংয়ে আসা থেকে এই জায়গাটা খুঁজছিলাম, এই যে I love Darjeeling লেখাটা পাচ্ছিলাম না, অবশেষে পাওয়া গেল। একেই হয়তো বলে মানুষের বয়সের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। এই ড্রেসগুলো যখন আমি ছোটোবেলায় গেছিলাম, বাবা মা অনেকবার চেষ্টা করেছিল পরানোর জন্য, কিন্তু রাগারাগি করে আমি পরিনি। খুব জিদ করেছিলাম পরবো না বলে, আর এখন পরার জন্য পাগল। দেখো এখানেও আকাশটা কেমন অন্ধকার করে, কিছুক্ষণ পরেই কিন্তু এত জোরে বৃষ্টি নেমেছিল, ওদের ওই ভাড়া করা জামা টামা সব ভিজে একা। বৃষ্টি নেমেছিল বলে তড়িমড়ি করে একদম বেরিয়ে পড়লাম ওখান থেকে। বেরোনোর সময় দেখি একটা টয় ট্রেন, আর টয় ট্রেনটা আমাদের সেইভাবে দেখা হয়নি বলে টয় ট্রেন যেখানেই দেখছিলাম আমরা পাগলের মতো দৌড়োদৌড়ি শুরু করেছিলাম। আর এটা একদম ক্লোজ, একদম কাছের থেকে আমরা দেখতে পেলাম এই ট্রেনটা। আর বিশেষ করে আমার কর্তামশাই, সে তো টয় ট্রেন দেখলে একদম পারলে উঠেই পড়ে, এরকম একটা ব্যাপার। আমাদের চড়া হয়নি যদিও বা। অবশেষে ওখান থেকে বেরিয়ে দেখো কিছুটা আসার পর আবার গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে এবার নামিয়ে দিল ওরা চিড়িয়াখানা। চিড়িয়াখানার যেখানে নামিয়েছে মানে এতটাই ঢালু রাস্তাটা, কেমন একটা যেন, আমি তো খালি খালি পড়েই যাচ্ছিলাম। তোরকে মানে গড়িয়ে চলে যাচ্ছে মানুষ। দিম্পি কথা কম বল। প্রাকৃতিক দৃশ্য।
যখন আমরা ওখানে নামলাম গাড়ি থেকে, তখন ওয়েদারটা একদম চকচকে ঝকঝকে, যেন মনে হয় কত সুন্দর রোদ, রোদ না উঠলেও কোনো মেঘের বংশও ছিল না, আর বেশ ভালো। কিন্তু সবথেকে বড় যেটা প্রবলেম হচ্ছিলো, ওখানে কোনো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিলো না, যার জন্য কোনো ভিডিও বা মানে ভিডিও বা রিলস করতে গেলে এত অসুবিধা হচ্ছিলো, মানে হচ্ছে না তো হচ্ছে না, ফোন টোন হ্যাং করে একাকার কাণ্ড। এটাই একটা অসুবিধার ব্যাপার, নাহলে ঘোরাটা কিন্তু খুবই ভালো হয়েছিল। এই হলো চিড়িয়াখানা দার্জিলিংয়ের। এখানে ঢুকতে কিন্তু 120 টাকা করে টিকিট এক একজনের। আমরা কিন্তু চিড়িয়াখানার ভেতরে যাইনি, বাইরেই ছিলাম। আর যারা ট্যুরিস্টদের সাথে আরও যারা ছিল তারা সবাই গেছে। আমাদের এত পা ব্যথা করছিল আর ভাইয়ের ছেলেটা এত বিরক্ত করছিল, তাই আর চিড়িয়াখানার ভেতরে যাইনি। কারণ বাইরে গেট থেকেই শুনলাম ওখানে নাকি প্রচুর হাঁটতে হবে, তাই জন্য ওই ভয়েই আর যাইনি। আর তার মধ্যে আমার কর্তার যেহেতু কোমরে একটা প্রবলেমই রয়েছে, ওকে এমনি অনেকটা হাঁটাহাঁটি করানো হচ্ছে। ও হাঁটার কথা শুনে আগেই বলেছে, সুতপা আমি কিন্তু যাবো না ভেতরে। তা ওকে রেখে, ভাইয়ের ছেলেকে রেখে কী করে যাই, তাই আজ গেলাম না। দেখো কি সুন্দর আপনি আপ অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘগুলো যেন মনে হয় গায়ের উপর থেকে চলে যাচ্ছে, এত সুন্দর ওয়েদার। চিড়িয়াখানা থেকে বেরিয়ে আর একটা জায়গায় নিয়ে আসলো, এটাকে একটা বললো এটা টি বাগান, কিন্তু চা বাগানের বংশও নেই, দেখতেই পাচ্ছ দুই একটা চা বাগান, মানে অল্প একটু কিছুটা জায়গা মতন চা বাগান আছে। সেখানে যে কি মারাত্মক ভয়ানক একটা ঘটনা ঘটতে চলেছিল সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাড়ির কাউকে এখনও অবধি আমরা বলিনি সেটা কী ঘটনা। জায়গাটা দেখতেই পাচ্ছ, চা বাগানের বংশও নেই, আর কেমন নিস্তব্ধ নির্জন। এখানে আমার কর্তাটা বেশি ওস্তাদি, সব কটাকে নিয়ে ওখানে হাঁটা দিয়েছে, ফটো তোলা যাবে, ভিউটা খুব সুন্দর, আর সত্যিই খুব সুন্দর জায়গাটা। কিন্তু এটা যে একটা খাদ, এখানে আমরা নামতে নামতে যে খাদে চলে যাচ্ছিলাম সেটা আমরা কেউ খেয়ালই করিনি। মানে কি মানে মা কপালের ফের যে হঠাৎ করে আমার মনে হলো যে একটু জিজ্ঞেস করি তো, কেউ তো যাচ্ছে না, শুধু আমরাই যাচ্ছি। জিজ্ঞেস করাতে বললো না ওখানে নো এন্ট্রি আছে, এটা খাদ। তাকিয়ে দেখি চারিপাশে খাদ, আমরা মাঝখানে ওই সাতজন প্রাণী দাঁড়িয়ে আছি। আদতে ওটা যাওয়ার রাস্তাই না, কপাল গুনে বেঁচে গেছি, নাহলে হয়তো আজকে সবার ছবিতে মালা থাকতো সাতজনেরই। এমন দুষ্কর জায়গায় গিয়েছিলাম। এখানে একটা দোকান থেকে কিছু চায়ের প্যাকেট কিনে নিলাম, গিফট করবো বা নিজেরা খাবো যাই হোক। আর এটা হলো তেনজিং রক, এই পয়েন্টটার নাম হলো তেনজিং রক। এখানে নিয়ে আসলো, এখানে কিছুক্ষণ থেকে তারপর চলে যাব। এইখানে দেখো ছোটো ভাগ্নি ওই তেনজিং রকে ওই উঠবে, পাহাড়ে উঠবে বলে কি বায়না, তো উঠেই ছাড়লো। আমি একদমই পছন্দ করছিলাম না, পড়ে টরে যেতে পারে মেয়ে সন্তান, কিন্তু সে হনুমানের মতন টুং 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 করে ঠিক উঠেই গেল। ভালোও লাগছিল দেখতে, কিন্তু ভয় লাগছিল প্রচণ্ড। ও ঠিক টকটক করে উঠে গেল, রোগা পাতলা তো। আমার মেয়েও বলছিল, কিন্তু সে তো বিশাল মোটা মানুষ, তাকে তো আমি মরে গেলেও উঠতে দেবো না। আজকের মতন সব পয়েন্ট ঘোরা শেষ, এবার সোজা হোটেলে গিয়ে খেয়ে একদম রুমে যাব। আর ভালো লাগছে না, শরীর প্রায় ছেড়ে দিয়েছে, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। ওখানে সন্ধ্যাটাও তাড়াতাড়ি হয়, যেহেতু ঠান্ডার জায়গা, তাড়াতাড়ি সূর্য মানে অস্ত যায়। তাই 5টার মতন বাজে এখন, সোজা হোটেলে।
চলে এসেছি খাওয়া দাওয়া করে হোটেলের রুমে। এবার তোমাদের রুমটা একটু ঘুরে দেখাই, দেখে নাও। হোটেলের রুমটা কিন্তু খুব সুন্দর ছিল, দারুণ যাকে বলে। এ দেখো একটা বেড দিয়েছে, বেশ বেডটা কিন্তু যথেষ্টই বড়। আর এখানে একটা টেবিল মতন রয়েছে, আর এখানে ফোনও রয়েছে, এখানে একটা চেয়ার আছে, টিভি আছে, একটা টি টেবিল রয়েছে, ড্রেসিং টেবিল, একটা কাবার্ড। এখানে আবার একটা ছোট্ট একজন শোয়ার মতন একটা বেড রয়েছে, আর এখানে একটা বেড সাইড টেবিল রয়েছে, আর এখানে একটা চায়ের কেটলি দিয়েছে। ঘরটা কিন্তু যথেষ্ট ভালো। সবচেয়ে যেটা ভালো সেটা হলো গিয়ে ব্যালকনিটা, কি সুন্দর দেখো, এখান দিয়ে ভিউটা খুব ভালো দেখা যাচ্ছিল। এই ব্যালকনিটার জন্য ঘরটা আমার বেশি পছন্দ। বাইরেটা দেখো এখন জঙ্গল জঙ্গল। ঘরটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, আর বেশ ডেকোরেশন করাও রয়েছিল। উপরে সিলিং টিলিংগুলো দেখো, খুবই সুন্দর। দার্জিলিংয়ে এখানে কিন্তু এই হোটেলটায় আসতে পারো। হোটেলটা যথেষ্ট ভালো, রুমগুলো, দাদাদের ব্যবহারও খুব ভালো, খুবই ভালো। কি গো
এই দেখে রাখো,
ইয়েস,
বলে এরকম করে রাখো।
সোয়েটার পরবে?
এরকম করে রাখো, ভালো লাগে।
বাইরে ঠান্ডা আছে?
হ্যাঁ, আমার ঘরেই লাগছে।
আমার ভূত এসেছে, ভূত এসেছে।
কি যাবো বলো দেখি, বারবার আমার প্যান্ট খুলে যাচ্ছে।
না তুমি ওঠো। ভেবেছিলাম ঘুমাবো, আর ঘুমালাম না, কারণ কি ওর বাবা বললো যে যদি ঘুমাও এখন তাহলে আর উঠে বিকালবেলা কিন্তু যেতে পারবে না। আর আমাদের কিছু কেনাকাটি এখনও বাকি ছিল, তাই যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল ওই হোটেলটাতে বেশ চাটা খুব ভালো দিচ্ছিলো, তাই ওখানে একটু চা খেতে গেলাম। চা তো খাওয়া, একটু আড্ডাও দেওয়া হচ্ছিলো, হাসাহাসি করা হচ্ছিলো। এরপর এখান থেকে একটু চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেলাম সোজা ওই যে দোকানগুলোতে আমরা যাবো বলে ঠিক করেছিলাম কেনাকাটির জন্য, ওখানে গিয়ে কিছু কেনাকাটি আছে, চলো ওগুলো আগে করে নিই, তারপর আবার আসছি। আরে পড়ে যাবে না। সবাইকে বলেছে আমরা বসিনি, তুমি বলো বসছো। সরো না, সরো।
ওটা দিয়ে দিও।
এই কাকে চোখ বড় করছে।
एक साल का लड़का तो।
মার্কেটিং সব শেষ করে দেখো চলে এসেছি হোটেলে। এবার এখান থেকে খাওয়া দাওয়া করব। বেশি কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ মোমো টোমো খেয়ে এসেছি, সবারই পেট ভর্তি, তাই অল্প কিছু খেতেই হবে। না খেলে আবার ভাত টাত বা রুটি যাই হোক একটু না খেলে ঘুম আসবে না, তাই অল্প করে খেয়ে নেব। কাল আবার সকালবেলা তাড়াতাড়ি বেরোনো আছে, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম সবাই। আজকে দিয়েছিল চিকেন, ভাত, ডাল আর একটা সবজি, আর যারা রুটি খাচ্ছিল রুটি আর চিকেন। তো ঝটপট খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়লাম হোটেলের দিকে যাই। তাড়াতাড়ি শুতে হবে, কেন কিছু প্যাকেজ মানে প্যাকিং এখনও বাকি আছে, যেটুকু বাকি আছে এগুলো সব ঢুকিয়ে ঢুকিয়ে নেব, কেন কাল সকালেই বেরিয়ে পড়বো। কাল সকালে কিছু সাইট সিন করে একদম সোজা ওখান থেকে এনজিপি, হয়তো ওরা বিকালবেলা 5টা সাড়ে 5টার মধ্যে এনজিপি নামিয়ে দেবে, তারপর ওখান থেকে সোজা শিয়ালদা। তো চলো টাটা, গুড নাইট, আবার দেখাবে নতুন একটা ব্লগে।